ও কাকু, হুইন্না যাইন।
কি হইছে বউ, কি খবর বেটা?
বালাই খবর, আপনার খবর কি?
খবর তো বেটা আছে। এখন পাসপোর্ট কি রেডি করছো তোমরা? দেখো, আমারে কিন্তু হেন দেয়া আমার সারা ফোন দিছে, বুঝছো? হেন দেখা কিন্তু মনে হলো যে ভিসা সাইডটা ভাব হচ্ছে। এখন তোমরা যদি মনে হলো যে টিয়াটো ভাও না হতো, পরে দেখা গেলো কি সময় যাবে গা, পরে তোমরা আমারে কইবা যে একটা কাকুর একটা কাম দিছিলাম, কাকু এই কামটা পারলো না। কারণ ইন্দে আইসি এই তোমার বাইরে বাইরে ইন্দে খেতটা আছে, খেতটা ফাইকে আছে, খেতটা কাটান লাগবো। এখন তোমার লগে আমি যাইতাম তোমরা বাইত, বুঝছো? আমি যাইতাম তোমরা বাইত, তোমার বাহের লগে আলাপ করছিলাম যে স্যার আমার হেন থেকে সৌদি থেকে সমানে ফোন দিতেছে, যে যেমন কাল আমার বাটন মোবাইলে ফোন দিছে, আমার যে টাচ মোবাইলটা আছে, বুঝছো, টাচ মোবাইলটা নেই, সামনে কাচ তো নষ্ট হয়েছে, মানে আমি কাম করতে পারি না, মানে এই বাটন মোবাইল দিয়ে আলাপ করছিলাম কাল। স্যার এই যে আগে তো হোয়াটসঅ্যাপে না হোয়াটসঅ্যাপে না কি কল দিত, ফুরুত ফুরুত করে কথাবার্তা কইতাম, স্যারও দেখতাম। বাটন মোবাইল আলাপ করছি কাল, স্যার আমার তোমার কাছে জিগাইছে যে এই যে আব্দুল্লাহর খবর কি? পরে আমি কইছি আব্দুল্লাহর বাহে মনে হয় টেয়া জোগাড় করতেছে না, এই ধান টান কাটতে মনে হয় কিছু খেত টেত বেচছে বা করবো। বুঝছে কোন সাইডটা রেডি হয়ে আছে, বুঝছো, এই কনস্ট্রাকশনের বিষয়। এখন যদি পরের দিকে তোমরা আমার তাগদা দেও যে কাকু আমি আপনার তো কিছু করলেন না, এখন তোমরা পাসপোর্টটা দেও, না আপাতত টেহা লাখ তিনেক দেও, আমি যেই সারা এনে ফাড়াই। আর কাম হইলো আরামের বাড়া, এই দেশে থাকে কয় টাকা কামাইবা? দেশে থেকে তুমি কয় টাকা কামাইবা? আর সেই দেশে তুমি টাকা কামাই বের হইতে না, লক্ষ লক্ষ টাকা পড়ে রয়েছে, প্রত্যেকের টাকা পড়ে রয়েছে, টেহার উপরে তুমি ঘুমাইবা, টেহার অভাব না। দেশে তুমি কি করবা? তোমার বাপ আইলে কইবা যে কাকু তো আইসিন এই ব্যাপার, কাকু আইসিন এই ব্যাপার, এখন এটা টেহা পয়সা নাকি ব্যবসা করুন লাগে। ভিসা কিন্তু রেডি আছে। তোমরা যদি যেদিন আমার পাসপোর্ট দিবা, টেহা দিবা, এটা এক সপ্তাহের ভিতরে ভিসা করবো, বিদেশের ব্যাপার। আর তুমি যে আন্ডারে যাইবা, তুমি যে কাজ করবা এনো, সারাদিন এসির তলে বয়ে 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 থাকবা। আর সেই দেশের শেখ থেকে আমার সেই দেশের যে শেখ, দুবাইয়ের শেখ, শেখের লগে আমার সারা একেবারে ঘনিষ্ঠ বন্ধু, তারা এক লগে খায়, এক লগে ঘুমায়, এক লগে আড্ডা মারে, সারাদিন তাস খেলে। তোমার তো এসির মতো চাকরি, তুমি তো বাইরে কইবা, বুঝছো? তাহলে বাজার আমি যাই গিয়ে খেতটা কাটন লাগবো, তুমি তো বাইরে কইবা যে কাকু আইসিন, এই যে বিচার টেয়ার কথা কইছিন, বুঝছো? তুমি বাপ আইলে কইবা, হ্যাঁ ঠিক আছে বাজান, কই মনে হয় যে কাকু আইসিন, টেয়া হইছিন, ঠিক আছে? আর কার হুনো কথাটা, মানুষের কথা হলে নাইছো না, কে কারো বালা কেউ দেখতে পারে না, বুঝছো? তুমি যে টাকা কামাইবা, তোমরা তো বড় লোক হয়ে যাবে, কিন্তু কেউ দেখতে পারে না। মেইন কথা একটাই, আমি যে তোমার কথাটা কইলাম, এটা তোমার বাপের আইলে কইবা, ঠিক আছে? আমি যাই যাই গে। আর পাসপোর্ট আর টেয়া রেডি রাখবো। গেলাম বাজান।
কাকু, ও কাকু।
কিসে?
এই দে আয় এখন।
এবার কি?
আপনার স্যারের সাথে একটু আলাপ করায় দিন।
এ বেটা, এখন মনে হয় যে আমার যে টাচ মোবাইল আছে, সেই মোবাইলে তো আমার এই যে কাজটা নষ্ট হয়েছে, ওখানে বাটন মোবাইলে আলাপ করা দরকার নাই। স্যার তো আমার টাচ মোবাইল ফাটাবে কয়েকদিনের মধ্যেই, ফাটালে তো তখন তোমরা আলাপ করে তোমার বাপের আলাপ করে দরকার নাই, আলাপ যা করো তো আমি করতে আছি। এ বেটা, তোমার বাহের হুত মানে আমার পুত, তুমি টেনশন করার লাগে তারপর ধরেন নাই, আমি আলাপ করাই এমনি। এই দেখো না, টাচ মোবাইল বেশি একটাও নাই, টাচ মোবাইল নাই তো এটা বাটন মোবাইল তুমি আলাপ করবো কি, বিদেশের ব্যাপার। ঠিক আছে, টেনশন করো না, টেনশন না।
টাটা।
তোমার আব্বার কেউ এই যে পাসপোর্টের টেয়ার রেডি হতো। গেলাম বাবা, আমাকে লাগবো।